اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ঘুম ধরছে নাকি? যেরকম মাইক আপনাদের তো ঘুমায় যাওয়ার কথা, এগুলো দিয়ে বরফ বিক্রি করা যায়, এগুলো মাহফিলে চলে না এগুলো। যাই হোক, বদনাম বদনাম নিয়ে শুরু করলাম, আপনারা দেখতেইছেন কেমন হচ্ছে। আপনারা সবাই জেগে আছেন? আল্লাহ তাআলার প্রশংসা করছি, সবাই একবার বলি আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ,
আরো জোরে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি।
রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি।
প্রশংসা করলাম কার?
আল্লাহ
সব সময় প্রশংসা করব কার?
আল্লাহ।
ওই আল্লাহর জন্য আমাদের সকল ভক্তি এবং শ্রদ্ধা। আমরা দরুদ এবং সালাত পেশ করছি বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত ভাইরা, কোরআন দিয়ে জীবন গড়ার ব্যাপারে অল্প কিছু সময় আপনাদের সাথে আমি আলোচনা করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এখন কোরআন দিয়ে জীবন গড়তে গেলে এই কোরআনের মধ্যে শুধুমাত্র ধর্মীয় বিষয়গুলোই আলোচনা করা হয়েছে, আপনাদের ব্যক্তিগত জীবনে কোনো কিছু মনে হয় কোরআনের মধ্যে নাই। বিষয়টা কি এমন?
না, না।
সবকিছু আছে না নাই?
আছে।
আপনার দোলনা থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত, কবর পর্যন্ত আপনার জীবনে যা যা প্রয়োজন সব কোরআনে আছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন আপনার জীবনের জন্য যা যা প্রয়োজন হবে, আপনার যখন যা লাগবে কোরআনকে শুধু জিজ্ঞেস করবেন, কোরআন আপনার প্রশ্নের উত্তর নিয়ে হাজির হয়ে যাবে। সুবহানাল্লাহ। সব কিছু কোরআনের মধ্যে দেওয়া আছে।
আজকের বিজ্ঞান থেকে শুরু করে আজকের পৃথিবীর অগ্রগতি যত দূর হয়েছে, তারা গরুর গাড়ি থেকে শুরু করে রকেট পর্যন্ত পৌঁছে গেছে। কিছুদিন আগে গরুর গাড়ি নিয়ে রাস্তায় যারা চলাফেরা করত, সেই মানুষগুলো আজকে রকেটে চড়ে ঘুরে বেড়ায়। এই গরুর গাড়ি থেকে শুরু করে রকেট পর্যন্ত যে উন্নতির কথা, যে উন্নতির গল্প মানুষ শোনায়, আজ থেকে দেড় হাজার বছর আগে কোরআনে আল্লাহ তাআলা সেইগুলো বলেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, চাঁদ, সূর্য, গ্রহ, নক্ষত্র, আকাশ, জমিনে যা কিছু রয়েছে, পৃথিবীর ভূখণ্ডে, পৃথিবীর নিচে, আকাশে, জমিনে যা কিছু আছে সব কিছুর জন্য এই সব কিছুর পরিবর্তন, এই সব কিছুর গঠন, এই সব কিছুর পরিচালনা সম্পর্কে কোরআনে যিনি দিক নির্দেশনা দিয়ে রেখেছেন, চিল্লায় বলেন তিনি কে?
আল্লাহ। আল্লাহ।
আল্লাহ তাআলা সূর্যের ব্যাপারে বলেছেন, লাশ-শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কমার ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। আল্লাহ তাআলা বলছেন, সূর্য এবং চাঁদ প্রত্যেকটা জিনিস নিজ নিজ কক্ষপথকে কেন্দ্র করে চারদিকে ঘুরতে থাকে। আজ থেকে একশো বছর আগে, পঞ্চাশ বছর আগে বিজ্ঞানীরা বলেছিল যে সূর্য ঘোরে না, চাঁদ ঘোরে না, তারাগুলো ঘোরে না, পৃথিবী ঘোরে না। আজকে পঞ্চাশ বছর পর তারা মেনে নিল যে সূর্য ঘোরে, চাঁদও ঘোরে, পৃথিবীও ঘোরে। যেই কথা তারা বলল, আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহ ওই কথা কোরআনে বলেছে। সুবহানাল্লাহ। যেই কথা আজকে বলছে, এটা দেড় বছর, দেড় হাজার বছর আগে আল্লাহ তাআলা কোরআনে বলেছে। তাহলে কোরআন দিয়ে যদি জীবন পরিচালনা করেন, আপনাদের লস হবে নাকি লাভ হবে? দুনিয়াতে আপনি সফলতার সাথে আপনার জীবন পার করতে পারবেন, আর আখিরাতে আপনাকে আল্লাহ তাআলা মুক্তি দিয়ে দিবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলা তাগুতি ওয়াকাদ উমিরু আন ইয়াকফুরু বিহি ওয়া ইউরিদু আশ-শাইতানু আন ইউদিল্লাহুম দালালান বাঈদা।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বলেছেন যে কোরআন নাজিল করলাম, এক সময় কাফেররা বলতো, ইহুদিরা বলতো, আল্লাহ তুমি যা নাজিল করেছো আমরা সব কিছু বিশ্বাস করি, কিন্তু বিশ্বাস করি কাজের মধ্যে আমরা সেটা বাস্তবায়ন করতে চাই না। যখন আমাদের জীবনে কোনো সমস্যা চলে আসে, ওই সমস্যার সমাধানের জন্য আমরা কোরআনের কাছে গিয়ে আনসার খুঁজি না, আমরা সমস্যা সমাধানের জন্য তাগুতের কাছে চলে যাই, ঠিক না?
ঠিক।
ব্যক্তির কাছে, কোনো মানুষের কাছে, মানুষের তৈরি মতবাদের কাছে আমরা আত্মসমর্পণ করি, কিন্তু কোরআনের কাছে যাই না। আল্লাহ তাআলা এই জন্য বলেছেন,
আপত্তি থাকার কথা না, আপত্তি থাকলে আপনি ইমানদার হতে পারেন, ঠিক কিনা বলেন? আল্লাহ কোরআনের মধ্যে যতটুকু বলছে, যদি আপনি কোরআনের সম্পূর্ণ কথা না শোনেন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা নিসার মধ্যে বলেছেন, আলাম তারা ইলাল্লাযীনা ইয়াজউমুনা আন্নাহুম আমানু বিমা উনসিলা ইলাইকা ওয়া মা উনসিলা মিন ক্বাবলিক। তারা বলে, তুমি কি তাদের দেখেছো? তারা বলে, আল্লাহ যা নাজিল করেছে, কোরআনে যা আছে, পূর্বের কিতাবে যা ছিল সব আমরা বিশ্বাস করি, কিন্তু কাজের সময় ওই কথাগুলো যদি আমাদের বিপক্ষে যায়, ওই সময় কোরআনের বিপক্ষে কথা বলতেও আমরা দ্বিধাবোধ করি না, ঠিক কিনা বলে? আপনারা একটু রেসপন্স করবেন। অভ্যাস আমার এদিক সেদিক হয়ে কথা বলার, কিন্তু ওইভাবে কথা বলতে পারতেছি না। একটু এদিকে আসলে আপনারা শুনতে পারেন, এদিক হলে আর শুনতে পারেন না। এখনই কথা বলে আসলাম একটা সিরাজগঞ্জের একটা মাহফিলে, এইভাবে বসে থেকে কথা বলতেছি, জোরে জোরে শোনা যাচ্ছে। কিন্তু আজকের মাইক, আমাদের এই মাইক তো জালসার উপযুক্ত কোনো মাইক নয়। এই এইগুলো মাইক দিয়ে আপনারা ওয়াজ মাহফিলের আয়োজন করবেন না, এটা তামাশা একটা। ওয়াজ মাহফিল করতে হবে, বক্তা যা বলতে চায় স্বতঃস্ফূর্ত ভাবে সে যেন বলতে পারে। আমি কি রবট যে এইভাবে সবসময় দাঁড়ায় থাকে এইভাবে কথা বলবো? এখান থেকে মুখ সরালেই আর কথা শোনা যায় না, এদিকে গেলেও শোনা যায় না, এদিকে গেলেও শোনা যায় না, একটু দূরে আসলেও শোনা যায় না। আমাকে নড়াচড়া করতে দিবেন তো। যাই হোক, যতটুকু আছে আমরা এতটুকু দিয়ে চালাবো। আমি এক মাহফিল থেকে এখনই মাত্র নেমে আসলাম, এত দূর থেকে কথা বললেও আপনারা ইউটিউবে দেখেছেন বেশিরভাগ বক্তারা কিন্তু এরকম দূর থেকে আলোচনা করে, কাছে থেকে আলোচনা করা যায় না। আমি যেরকমটা করতে চাচ্ছি সেরকমটা হচ্ছে না। এখন যেরকমটা হবে এটা আপনাদের মেনে নিতে হবে, কারণ এটা হলো আপনাদের আপনাদের আয়োজন। আমি যেটা বলেছি, সারা জীবন আপনি একটা করলেন, আর মৃত্যুর সময় ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ বলে আর এক দলে আপনাকে চাপাই দিল। এই লাশকে আল্লাহ রাসূল গ্রহণ করবেন?
হযরতে আল্লামা দেলাওয়ার হুসাইন সাইদি একটা বই লিখেছিলেন, বইয়ের শিরোনাম ছিল মৃত পচা লাশ নিয়ে আল্লাহ কি করবেন। তোমার জীবনে যখন তোমার রক্ত যখন টকবগে চলছিল, তোমার যখন নিঃশ্বাস চালু ছিল, তোমার শরীরের মধ্যে যখন রূহ ছিল, তোমার সুন্দর চেহারা ছিল, তোমার প্রচুর শক্তি ছিল তোমার শরীরে, তোমাকে দেখলে মানুষ তোমার দিকে তাকায় থাকতো, তুমি কথা বললে তোমার কথাগুলো মানুষ আগ্রহের সাথে শুনতো। ওই সময় তুমি আল্লাহর রাসূলের কথা তোমার মনে পড়ে নাই, আল্লাহর দলের কথা মনে পড়ে নাই, আর তোমার শরীর থেকে রূহটা বের হয়ে গেছে, তোমার স্ত্রী তোমার লাশের কাছে থাকতে চায় না।